রাম মর্যাদা পুরুষোত্তম নামে পরিচিত ছিলেন কারণ তিনি একাধারে ধার্মিকতা এবং নৈতিকতার প্রতীক। তিনি একজন মানুষের নিখুঁত উদাহরণ, যিনি নৈতিকতার সর্বোচ্চ মান বজায় রেখে ধর্মের নিয়ম অনুসরণ করেন। সত্য ও ন্যায়ের প্রতি তার অটল অঙ্গীকার, মানবতার জন্য তার নিঃস্বার্থ সেবা এবং বৃহত্তর স্বার্থের জন্য নিজেকে উৎসর্গ করার ইচ্ছার জন্য পরিচিত। তাই তিনি একজন আদর্শ পুত্র, স্বামী, ভাই ও রাজা। কবি বাল্মীকির কাছে রাম অবতার ছিলেন না, ছিলেন নিতান্তই সাধারণ মানুষ। মানুষ বলেই রামচন্দ্র মহিমান্বিত এবং তার কর্মময় জীবনের দিকটি সবচেয়ে বড়। বাল্মীকি তার রামায়ণে জোর দিয়েই বারবার বলেছেন যে রাম অবতার হলেও মানুষ, নিতান্তই মানুষ। মনুষ্যত্বের মহত্তম আদর্শের প্রতিভূ তিনি। দেহধারী মানুষ হয়ে স্থান ও কালে সীমিত হয়ে যতটা মুক্ত, শুদ্ধ, সম্পূর্ণ হওয়া সম্ভব, রামচন্দ্র তাই। পিতার প্রতি পুত্রের আনুগত্য, ভ্রাতার জন্য ভ্রাতার আত্মত্যাগ, পত্নীর জন্য পতির সীমাহীন প্রেম ও নিষ্ঠা এবং সর্বোপরি প্রজার প্রতি রাজার কর্তব্য যতদূর পর্যন্ত যেতে পারে, রামায়ণে তাই দেখিয়েছেন তিনি। ত্রেতাযুগে রামরূপী বিষ্ণুর মর্তলোকে আগমনের প্রধান কারণ রাবণকে দেওয়া ব্রহ্মার বরদান। ব্রহ্মা রাবণকে বর দিয়েছিলেন, দেবতা, গান্ধর্ব, যক্ষ এবং রাক্ষসকুলের কেউ তাকে বধ করতে পারবে না। ব্রহ্মার বরে কার্যত অপরাজেয় হয়ে তিন লোকে রাবণের অত্যাচার সীমা ছাড়িয়ে যায়। রাবণের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মর্তের ঋষি মহাঋষিরা ও স্বর্গের দেবতারা পরিত্রাণের উপায় খুঁজতে ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন। ব্রহ্মার বরদান বিশ্লেষণ করে শেষ পর্যন্ত বিষ্ণু সাধারণ মানুষ রূপে পৃথিবীতে অবতরণের সিদ্ধান্ত নেন, কারণ তিনি সাধারণ মানুষ রূপে জন্ম নিলে তবেই রাবণকে পরাভূত করা সম্ভব। রাম ছিলেন একজন আদর্শ পুত্র। তার পিতা রাজা দশরথ রানী কৈকেয়ীকে দুটি বর প্রদানের অঙ্গীকার করেছিলেন। রামের রাজাভিষেকের ঠিক প্রাক্কালে যখন সমস্ত আয়োজন সমাপ্ত, রানী কৈকেয়ী তার দুটি বর চেয়ে বসেন। প্রথম বরে রামের 14 বছরের নির্বাসন ও দ্বিতীয় বরে পুত্র ভরতের রাজাভিষেক। রানী কৈকেয়ীর এ হেন আবদারে রাজা দশরথ শোকে দুঃখে ভেঙে পড়লেও রাম বিন্দুমাত্র বিচলিত হননি। তিনি রঘুকুলের প্রাণ যায় পর বচন না যায় প্রথা অনুসরণ করে পিতৃসত্য রক্ষার জন্য সিংহাসনের মোহ পরিত্যাগ করে 14 বছরের জন্য নির্বাসনে বেরিয়ে পড়েন। রাম একজন আদর্শ ভাই ছিলেন। ভরতের প্রতি তার কখনো কোনো হিংসা বা বিদ্বেষ ছিল না। রাম চিত্রকূট পর্বতে পৌঁছালে বনদেবী রামচন্দ্রকে প্রণাম জানিয়ে বলেন, হে দশরথ নন্দন, আমি আপনার কি সেবা করতে পারি?
উত্তরে রাম বলেন, আমি যে পথে এখানে এসেছি সেই পথের সমস্ত কাঁটা আপনি সরিয়ে দেন। বনদেবী আশ্চর্য হয়ে বলেন, এখন পথের সমস্ত কাঁটা সরিয়ে কি লাভ? আপনি সে পথ তো অতিক্রম করেছেন। উত্তরে রাম বলেন, এই পথ দিয়ে আমার প্রাণপ্রিয় ভাই ভরত আসবে আমাকে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার পা যেন কাঁটায় ক্ষতবিক্ষত না হয়। সে অত্যন্ত কোমল স্বভাবের, তার ভীষণ কষ্ট হবে। এই ছিল তার ভ্রাতৃপ্রেম। রাম নিঃসন্দেহে ছিলেন একজন আদর্শ স্বামী। সীতার স্বয়ংবর সভায় হরধনু ভঙ্গ করে তিনি তার যোগ্যতার প্রমাণ দেন। স্ত্রী সীতার প্রতি তার প্রেম ও কর্তব্য জগৎ সংসারের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি সীতাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি কোনোদিন অন্য কোনো মহিলার কথা ভাববেন না। এর প্রমাণস্বরূপ তিনি শূর্পণখার বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। রাবণ তার স্ত্রী দেবী সীতাকে অপহরণ করলে রাম মহাপরাক্রমশালী রাবণকে ধ্বংস করেছিলেন। রাবণ তাকে অপহরণ করার পরও শ্রীরাম কখনো মাতা সীতার চরিত্রের দিকে আঙুল তোলেননি। তিনি আত্মবিশ্বাসী ছিলেন যে সীতা এমন কিছু করবেন না যাতে তার বংশের নাম কলঙ্কিত হয়। আর সীতাও তাই করেছিলেন। অযোধ্যায় ফিরে এসে লোকেরা তাকে নিয়ে প্রশ্ন করলে তিনি নিজেই শ্রীরামকে তাকে পরিত্যাগ করতে বলেন। রামজি জানতেন সীতা ছাড়া অশ্বমেধ যজ্ঞ সম্ভব নয়। মাতা সীতা তখন বনে ছিলেন। তিনি এই অজুহাতে দ্বিতীয় বিবাহ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি মাতা সীতার একটি সোনার মূর্তি তৈরি করে তার পাশে রেখে যজ্ঞ সম্পন্ন করেন। রামচন্দ্র একজন আদর্শ রাজা ছিলেন। একজন প্রজা বৎসল রাজার যে আদর্শ তিনি পেশ করেছিলেন তা আজও নজিরবিহীন। তিনি সেই আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন যে প্রজার সন্তুষ্টি বিধানই একজন আদর্শ রাজার জীবনের শেষ কথা, সেখানে তার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই। এজন্য তাকে চরম মূল্য দিতে হয়েছিল, অনেক সমালোচনা সহ্য করতে হয়েছিল, তবু তিনি রাজধর্ম পরিত্যাগ করেননি।